গাইস, ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদেরকে অনুরোধ করব আমি কি বলি কথাগুলো একটু শোনার জন্য। আজকে এমন একটা পরিবারকে নিয়ে আসছি যার সব কিছু শেষ, একদম নিঃস্ব হয়ে গেছে। তার কি কি সমস্যাটা হয়েছে সেটা তার মুখ থেকে শুনবো, আপনারা আমাদের সাথে থাকেন। দাদা নমস্কার, কেমন আছেন?
এই ভালো আছি। এই তো দুটো ওই
মূলত আপনার কি হয়েছে একটু জোরে বলেন আমাদের দর্শকরা শোনার জন্য।
ওই আমার এই আমরা সবাই কাজে গেছে, বাচ্চা দুইজন আছে। এই সোলার থেকে ইয়া আগুন উঠে পড়ে গেছে যে এই ঘর থেকে কিছু রাখা পাইল না।
গাইস, মূলত আসলে ওনার বাড়ি সোলার থেকে আগুন লেগে ওনার পুরো বাড়িটা জ্বলে গেছে এবং ওনার কিছু টাকা ক্যাশ, কিছু টাকা পয়সা ছিল, কিছু খাওয়ার ছিল, চাউল ডাউল থেকে শুরু করে অনেক কিছু ছিল। এই সবগুলো জিনিসই কিন্তু একেবারে নষ্ট হয়ে গেছে। পুরো বাড়ি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পুরো বাড়ি পুরো ছাই। এখন এই পরিবারটা যাওয়ার মতো কোনো জায়গা নাই, কিন্তু এই যে ভিটা বাড়িটা ছাড়া তাদের আর কোনো সয়-সম্পত্তিও নাই যে তারা এই ঘরটা একটা ঘর তৈরি করবে, তারা আবার নতুন করে শুরু করবে। তো সেই জন্য কিন্তু আপনাদের কাছে আসা। তো দাদা, আপনার বাসা কোথায়, ঠিকানাটা একটু বলেন।
বাসায়
মানে আপনার এলাকা, আপনার এলাকা।
ও আমাদের বাসায় হচ্ছে অধ্যক্ষ সরাপাড়া,
হুম,
সিনুশ্র ইউনিয়ন আর গইমারা খাগড়াছড়ি।
শুনতেই পাচ্ছেন। এই দেখেন, এই যে ছোট বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটাকে দেখে আপনাদের মায়া হচ্ছে না একটু? এই বাচ্চাটাকে দেখে দেখেন, দুটা বাচ্চা আপনাদের তো, এই দুই, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
তো দিদির বাসা কোথায়?
আমাদের বাসায় মুন্নাইপাড়া।
মনে করা। ও।
তো আসলে আপনারা বুঝতেই পাচ্ছেন যে ওনারা কথা বলতে পারতেছে না, ওনাদের মন এত পরিমাণের ভেঙে গেছে। তো আমার যারা ফলোয়ার ভাই আছেন, ফলোয়ার বোন আছেন, আপনাদেরকে বলবো এই পরিবারটার আসলে কিছুই নেই। দেখেন কি ছোট ছোট দুটা বাচ্চা নিয়ে কিন্তু আপনাদের কাছে হাত পাতার জন্য দাঁড়িয়েছে। তাদের কিছু নেই, তাদের ঘরটা জ্বলে, এত পরিমাণ ঘরটা জ্বলে একেবারে যা কিছু ছিল সব কিছু শেষ হয়ে গেছে। আপনারা কিন্তু আমাদের স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা চাইলে অনেক কিছু করা সম্ভব। কারণ আপনারা যদি এক এক একটা মানুষ যদি ধরেন একশোটা টাকা দেন, একজন মানুষ যদি একশোটা টাকা দেন, আমরা সবাই যদি একটু সহযোগিতা করি, তাহলে এই পরিবারটা কিন্তু নতুন একটা ঘর করতে পারবে। সে তার এই মেয়েটা এবং ছেলেকে নিয়ে নতুন করে শুরু করতে পারবে, তাদেরকে মানুষ করতে পারবে। কিন্তু তারা এখন থাকার মতো কোনো জায়গা নেই, তারা এখন অন্যজনের বাসা থাকতেছে, আত্মীয় স্বজনের বাসা থাকতেছে। আত্মীয় স্বজনের বাসা কয়দিন থাকবে বলেন? আত্মীয় স্বজন কয়দিন খাওয়াবে সেটাও আপনারা বলেন। তা আপনারা যারা আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব যে এই পরিবারটার মুখের দিকে তাকিয়ে আপনারা একটু আপনাদের জায়গা থেকে, আপনাদেরকে আমি দুই হাত জোড় করে কিন্তু কখনোই অনুরোধ করি নাই, কোনো ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করিনি, দুই হাত জোড় করে আমি নিজে অনুরোধ করতেছি আপনাদেরকে, এই পরিবারটার একটু পাশে দাঁড়ান। কারণ ভাই, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সয় সম্পত্তি কখনোই কিন্তু আপনার সাথে যাবে না। আপনি কি করছেন, এই কি কাজ করছেন, এটাই কিন্তু একটা সময় আপনার আপনার ফসল হয়ে দাঁড়াবে। তো আমি আমার জায়গা থেকে আপনাদেরকে অনুরোধ করব, এই অসহায় পরিবারটার একটু পাশে থাকেন, এই ছোট বাচ্চাটার একটু পাশে থাকেন। এই এই বাচ্চাটা যদি আপনার সন্তান হতো তাহলে আপনি কি করতেন? এই পরিবারটা যদি আপনার পরিবার হতো তাহলে আপনি কি করতেন? আপনারা যারা আমার ফলোয়ার আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব এই পরিবারটার পাশে একটু দাঁড়ানোর জন্য। তো আমরা আমাদের নজরুল ভাই ফেসবুক পেজ এবং রফিক ভাই ফেসবুক পেজের পক্ষ থেকে আমরা যতটুকু পারি আমরা ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। রফিক ভাই, আমাদের থেকে কিছু টাকা দেন, পাঁচ হাজার টাকা দেন ওনাকে। তো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি।
একটু কষ্ট করে গুনে নেন, আপনি গুনে নেন, নিজের হাতে গুনে নেন।
টাকাটা একটু গুনে নেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার।
কত আছে এখানে? পাঁচ হাজার টাকা আছে।
হ্যাঁ।
তো এটা আসলে আমাদের নতুন পেজ, আপনারা জানেন। তো আমরা মূলত অনেক ফলোয়ার অথবা অনেক ভাইয়েরা কমেন্ট করেন যে আমরা অনেক টাকা কামাই ফেলতেছি। আসলে কিন্তু আমরা এই ভিডিওগুলো করছি টাকা কামানোর জন্য না। নজরুল ভাই ফেসবুক পেজ এবং রফিক ভাই ফেসবুক পেজ থেকে আমরা চেষ্টা করতেছি এরকম যারা অসহায় মানুষ আছে তাদের পাশে একটু দাঁড়ানোর জন্য, তাদেরকে একটু সাপোর্ট দেওয়ার জন্য। আপনারা জানেন এর আগেও আমরা অনেকগুলো কাজ করেছি এবং আমাদের কাজগুলো চলমান আছে। এরকম আমাদের প্রতিদিন একটা দুইটা করে ভিডিও বানাতে হচ্ছে, একজন করে মানুষের পাশে দাঁড়াতে হচ্ছে। তো এবার আমি আপনারা যারা আমার ফলোয়ার আছেন, আমি কিন্তু আপনাদেরকে দুই হাত জোড় করে অনুরোধ করেছি শুধু একটা কারণে, এই বাচ্চাটার দিকে তাকিয়ে কিন্তু আসলে আমার কাছে খুবই খারাপ লাগতেছে, খুব কষ্ট লাগতেছে। আপনি দেখেন অসহায় একটা পরিবার। আপনারা যদি একটু চেষ্টা করেন আপনাদের জায়গা থেকে, আরে ভাই কে ত্রিপুরা, কে মারমা, কে চাকমা, কে বাঙালি, কে হিন্দু, কে বৌদ্ধ, এগুলা না, এগুলা না দেখে মানুষ হিসেবে একজন মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। মানুষ হিসেবে একজন মানুষের পাশে দাঁড়ান, আপনাদের একটু সহযোগিতা এই পরিবারটা নতুন একটি ঘর করতে পারবে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন তার ঘরটা পুরো একেবারে শেষ। সে কোথায় যাবে, কার কাছে যাবে, আত্মীয় স্বজন কয়দিন জায়গা দিবে, কয়দিন খাওয়াবে, আপনারাই বলেন। তো আমার ফলোয়ার ভাইদেরকে আমি আবারও অনুরোধ করতেছি, যে সহযোগিতা করতে পারবেন না সে অন্তত ভিডিওটা একটা করে শেয়ার করে দিবেন। কারণ আপনার একটা শেয়ারে দেখা গেছে আমাদের ত্রিপুরাদের মধ্যে অনেক দানবীর আছে, মারমাদের মধ্যে অনেক দানবীর আছে, বড়ুয়াদের মধ্যে অনেক দানবীর আছে, হিন্দুদের মধ্যে অনেক দানবীর আছে, মুসলিমের মধ্যে অনেক দানবীর আছে। যে কোনো একজন ভাইয়ের চোখে যদি যায় তাহলে এই পরিবারটার একটা ঘর হয়ে যাবে।
আর আমি একটা কথা বলেই শেষ করব, আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব না। আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন, সহযোগিতার কারণেই কিন্তু আমরা আজকে আরেকটা ভিডিও বানানোর সাহস পেয়েছি। তা আমি আবারও আমার ফলোয়ার ভাইদের কাছে অনুরোধ করব এই পরিবারটার একটু দায়িত্ব আপনাদেরকে নেওয়ার জন্য। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে এবং আমার এই কাজটা যদি আপনাদের ভালো লাগে, সে যেহেতু একটা ঘর করতে পারে, তার পরিবার নিয়ে সে যেহেতু সুখে শান্তিতে থাকতে পারে, অন্তত দিন এনে সে দিন খেতে পারে সন্তানদেরকে নিয়ে, সেই সেই সুযোগটা আপনারা যারা ফলোয়াররা আছেন করে দিবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নজরুল ভাই ফেসবুক পেজ এবং রফিক ভাই ফেসবুক পেজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।